গতরাতে তার দাদু মারা গেছেন, এই বাংলা বাক্যটিকে ইংরেজিতে কিভাবে লিখবেন? এই বাংলা বাক্যটিকে ইংরেজিতে লেখার জন্য আমাদের বুঝতে হবে বাক্যটি কোন সময় রয়েছে। লক্ষ্য করুন, মারা গেছেন মানে এটা অতীত হয়ে গেছে, তাহলে আমরা পাস্ট ইনডিফিনিট টেন্সে এই বাক্যটাকে ট্রান্সলেট করতে পারি। পাস্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার কি? Subject plus V2 plus object. গত রাতের ইংলিশ হচ্ছে last night. Okay fine. So প্রথমে আমাদেরকে লিখতে হবে সাবজেক্ট এবং এরপর আমাদের ভার্ব খুঁজতে হবে। দেখেন, তার দাদু, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, তাহলে আমরা লিখতে পারি his grandfather, G R A N D grand, F T H E R grandfather, her grandfather, এটা হচ্ছে আমাদের সাবজেক্ট। এরপরে প্রয়োজন হচ্ছে আমাদের ভার্ব। আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। মারা গেছেন, যখন কেউ মারা যায় তখন বলতে হয় পাস অ্যাওয়ে। যেহেতু এটা অতীত হয়ে গেছে, V2 করতে হবে, আমাদেরকে লিখতে হবে passed away, P A double S E D passed, A W A Y passed away. Okay, কখন মারা গেছে? Last night. তাহলে আমরা লিখতে পারি LAST last, NIGHT last night. Okay, গতরাতে তার দাদু মারা গেছেন, এই বাংলা বাক্যটি ইংরেজি ট্রান্সলেশন হচ্ছে her grandfather passed away last night. পরের বাক্যটি লক্ষ্য করুন, গতরাতে তার ভাই মারা গেছেন, এই বাংলা বাক্যটি ইংরেজি ট্রান্সলেশন কী হবে আপনারা কমেন্টে লিখুন।